আসসালামু আলাইকুম। আজকে কাঁঠালের বিচি পটল আলু দিয়ে একটা পাঙ্গাস মাছের একটা তরকারি রান্না করব। কাঁঠালের বিচি আমাদের বাড়ির সবারই অনেক পছন্দ, এই জন্য এখানে মাছটা প্রথমে ভালোভাবে ভেজে নিলাম। আজকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। পাঙ্গাস মাছটা আমাদের অনেক পছন্দ। অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে না, কিন্তু আমাদের পাঙ্গাস মাছটা অনেক ভালো লাগে। এখানে পাঙ্গাস মাছটা ভেজে উঠিয়ে ওই তেলেই দিয়ে দিলাম কেটে কেটে রাখা পটল, আলু আর কাঁঠালের বিচি দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে অর্ধেকটা। এরপর ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখবো একে একে সবগুলো। এখন ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটু দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো তেল। তেল দিয়ে ভেজে এখন দিয়ে দিচ্ছি কাঁচা জিরা। আমি সব তরকারিতেই জিরা ব্যবহার করি। জিরার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিলাম পানি, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা তো সবাই রান্না পারেন, আমি যেভাবে রান্না করি সেভাবে আর কি শেয়ার করি আপনাদের সাথে, ভালো লাগে শেয়ার করতে। তারপরে একে একে সব কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম, নুন, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার পেজটা অবশ্যই সবাই ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা পটল, কাঁঠালের বিচি আর আলু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু পানি শুকিয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নেড়ে দেবো আবার। এই তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল, আজকে দুপুরে রান্না করেছিলাম। এরপরে যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম এখানে। তারপরে ঝোলটা ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো ঝোলটা যে যার মতো রাখতে পারেন, আর একটু ঝোল কমাবো। তারপরে এই তো হয়ে গেছে রান্না। চুলার জালটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব।